চাইও কইলাম তোমরা কিন্তু বড়বড়াগিরি করো, আমানতের টেহা ভাঙ্গা বইয়া থাহ, তোমরা সর্দারির সময়টা করো, তোমরা আগের রাইতে মেল হইছে টেহা 50,000 টেহা জরিমানা হইছে। এবার ফোলারে যে সহজ সরল ভাইয়া কইছে তুই এত রাইতে টেহা লইয়া যাও না ঠিক হইতো না, তোরে কেড়ায় দইরা ঠিক না দিয়া রাখা দেয়, তুই আমার কাছে রাখা যা। পরের দিন যখন বড় সর্দারের কাছে টেহা আনতে গেছে 25,000 টেহা দেয়। টেহা কত? কথা কয় না দেখা বলে টেহা কত রে দেয় কত? তাহাতে কই কি তো রাইতে রাইতে 50,000 25 হইল কেমনে? আও পাইছো যে আলহামদুলিল্লাহ পরো 33 বার একটা মেল গুছাইতে কিতা করন লাগে আমি এনে তুমি কি ঠার তুই কিছু হ্যাঁ তারে দম খাইয়া টম খাইয়া ফোতাইয়া মতাইয়া 25,000 টাকা নিবিনি হ, নিবিনি হ। তোমরা তো এইরকমই করো, তোমরা সর্দারির আমানতের টেহা মেলের টেহা দইয়া বইয়া খাইয়া লইছ। কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা আর বাটফাটার এত ফললো তো আর খাইয়া যাইতাম পারতাম না। আমি গেছিলাম মাওয়ার হেইফার ওয়াজও, আবার পয়লা জীবনে আমি জীবনে আর গেছি না মাওয়ার হেগুল। তা আমি ওইখানে যারা ওয়াজ করে আমার বন্ধু বান্ধব তারা জিগেলাম রে এই যে মাওয়ার হেইফারও যাইতে কি কি সাবধানতা অবলম্বন করন লাগবে আমার কুদুর কইয়া দেয়, আমি তো জীবনে আর গেছি না। কয় আপনি কি ফেরিয়ে যাবেন না লঞ্চে? আমি কই লঞ্চে মনে করো গেলাম। কয় স্পিড বোটও যাওন যায়। আমি কই মনে কর লঞ্চে যা। কয় লঞ্চে গেলে ফেরিঘাটের কাছে দেখবেন হোটেল আছে অনেক, ওকে টান দিয়ে না বোয়াইলাই হোটেলও মনে হইব যেমন মাগ না খাওয়াইব এইরকম মনে হয় তার বাহের জেফত এমনি টান দিয়া খাওয়াইব, না খাইয়া আপনি যাইতে নে পারতেন না, আসলে টেহা দিয়া। তা আমি কাছে ঠিক আছে টেহা দিয়ে খাইলাম। তা আমার এই সাবধান টাবধান করে দিছে, আমি বুঝ মতো গেছি। আবার আমারে কইছে, কইলে সাবধান আপনার মাছও ভাত তরকারি দিয়া আটকাই একজনে চিল্লান দিয়া কইব লঞ্চ সাইডা দিতেছে। তো কিতা করেন তখন আমি এটা বাইতে বুদ্ধি টুদ্ধি লইয়া গেছি। যখন আমি মাওয়ার হেইফারও গিয়ে হোটেলও খাইতাম বসি, ইলিশ মাছ দিয়া এরকম বড় বড় টুকরা নদীর মাছ দেখা মন্ডাই করলো আর সকলবেলা টেহা দিয়া কিতা করলাম খাইয়েই যাই। তখন আমি যখন খাইতাম বইছি, খাইতাম বইয়ে সারছি পরে মালিকটা আইয়া সেটা আমারে দেখা বোধহয় পছন্দ হয়েছে না চিনছে নাকি টেহাওয়ালা মনে করছে কি হইব কোনটার কোনটা এটা ধরতাম পারছি না। মালিকটা ইয়া কয় হুজুর মাছের মাথাটা আমি নিজের হাতে ধুইছি, ইলিশ মাছের মাথায় দি পাইতেন না আপনি খান। তা আমি কইলাম আচ্ছা দেন না, ভালো হইলে দেন না। তখন মাথাটা লইয়া মাত্র কুদু টান দিয়া দুইটা নলা খাইয়া সারছি। এমন টাইমে একটা ইয়া করে লঞ্চ সাইডা দিতেছে। আমি তো আগে শুনছি এটা যেই কাম করে, আমি তো বুদ্ধি থিতাইয়ে গেছি, এটা তো মনে করছে আমরা বাড়ি থেকে মা দাইয়া। আমি যে বুদ্ধি লইয়া গেছি নাগেশের তার আগে না একটা বদনা কেন অহন তো কাটাইয়া উঠছে আল্লাহ করলে। তো আমরা যখন আমার ইয়া কইছে লঞ্চ সাইডা দিতে আছে, তখন আমি কইলাম অসুবিধা নাই, এটি প্যাকেট কইরাতে লঞ্চ বইয়া বইয়া খায়। আমি তেমনও করছে আমি হালাই দিয়া যাই গিয়া, আমি বুঝি হালাই না মানুষ বেড়া, প্যাকেটও দিয়া দে লঞ্চ বইয়া বইয়া খাই, লঞ্চের খানা অনেক মজা আছে, দুল্লা দুল্লা খাওয়ান যায়, প্যাকেটও দিয়া দে। হ্যাঁ তাই ইয়া কয় তো হইলে লঞ্চ ছাড়তে বোধ কুদুর দেরি হইব।
এখন আমরা দেশে তো জাতির পিতা কত মানুষের যে ডুব গিলাইছে, মুখস্থ করাইছে, আইক্যা বইও দিয়া ছবি বানাইয়া মূর্তি বানা, নাউজুবিল্লাহ না কেন? তা আমরা যারা মুমিন মুসলমান, আমাদের জাতির পিতাকে, আবার সবাই কয় না জাতির পিতাকে, বাংলার মুসলমান না, গোটা পৃথিবীর মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? যতভাবেই জোর করে খাওয়াইতে চাও খাওয়াইতে পারবা, জোর করে বাচ্চা কাচ্চারও তো জোর করে মা এরকম সিমটা দিয়া কানও দইরা গালো টিপ দিয়া খাওয়ায়, খাওয়াইয়াও সারানাতে বমি কইরা দেয়। তা আমরা তারাও যত জোর করে খাওয়াও এটা হজম হইতো না, এটা বমি হইবই। আর এমন বমি হইছে, নাউজুবিল্লাহ না কেন, এটা আর একেবারে মুহ দেওয়ার মতো আর রুচি রইছে না, নাউজুবিল্লাহ বলবেন না? কত বুদ্ধি করে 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 তারা থাকতো চায়। আল্লাহ রাহে, আল্লাহর খেলা বড় কঠিন খেলা, আল্লাহর ফায়সালা তোমার ফায়সালা আমার ফায়সালা এক ফায়সালা না। সবাই মিল্লা 17টা বছর লাগাইয়া বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ সবাই মিল্লা চাইল কি, কয় দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় পদত্যাগ হইতো না, আমি অন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি। আমরা 5ই আগস্টের দিনের একটা সময় শুনলাম দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? আমরা চাইলাম সকলে পদত্যাগ, আল্লাহ কয় কি, আমার কথা কনা তো কি চায়, দেশ ত্যাগ। তাইলে স্লোগান হবে, টাকা পয়সা খরচ হবে, তারপরে আপনার যা কিছু কথা হবে সব কি আল্লাহর বিপক্ষে না পক্ষে? আমার কথা কনা বিপক্ষে না পক্ষে? আল্লাহ বেজার হয়, আল্লাহ টেহা খরচ কইরা আল্লাহর হস্তে একটা কামও কইরেন না। যেটি করছেন আজ মাহফিলতে গিয়া শেষ রাত উঠা আল্লাহর ফাউরির আঞ্জা দিয়া দইরা মাপ টাপ চাইয়ার পরে মইরেন, এর আগে মইরেন না। অন্যায় করে লাইছেন, অন্যায় করে লাইছেন। আল্লাহর টেহা খরচ কইরা আপনি আরেকবারের পক্ষে গিয়া টেহা খরচ করেন, আল্লাহ টেহা হইল আল্লাহ, খরচ করেন আরেকবারের খুশির লেগিয়া। নির্বাচন করবো হেবাড়ায়, আপনি সৌজন্যে ফুস্টার দিয়া বইয়া রইছে, কি কারবার কি? টেহা দিয়ে আল্লাহর আপনি কারে জিগাইয়া হেবাড়ারে ফুস্টার কইরা দেয়? আপনি কারে জিগাইয়া গ্রামের ভিতরে টেহা হইল আল্লাহ, আপনি কাঁচা টেহার মালিক হইছেন, আপনি গ্রামের ভিতরে গানের আসর বসাইছেন, ডাহাতে শিল্পী আনছেন, কারে জিগাইয়া টেহা দিছেন শিল্পীরে? টাকা তো আপনার না, টাকা আল্লাহ, ঠিক কিনা কর? টেহা আল্লাহ টেহা খরচ করিয়া আপনি আল্লাহর বিরুদ্ধে গান বাজনা করেন, আপনি আল্লাহর বিরুদ্ধে না সেটা কইতে হুজুর আনছেন বিচাইরা, নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, জাকাতের কথা নাই, ইসলামী আন্দোলনের কথা নাই, সমাজে ইসলাম কায়েম করণ লাগবো কেমনে এটির খবর নাই। ওই এক হুজুর বিচাইরা আনছেন, হেতে 250 গজল মুখস্থ পারে।
আসেনি রে এই কারবা ঠেয়া খরচ করে না 250 গজল হুননের লেগে না। আমার একবার ওই সানলার কাফি চেয়ারম্যান, আল্লাহ জান্নাত নসিব করুক, এবার ইন্তেকাল করছে। আমার একদিন আত ধরে কয়, নাতি, আমার নাতি হিসাবে আমরা আমার চাচা এবার আর বাতিজি বিয়া করছে, এই হিসাবে আমরা না আমার আমি নানা ডাকতাম, এবার নাতি একদিন আমারে কয়, নাতি আমি একজন হুজুর চিনি, বিরাট হুজুর। এই বিরাট হুজুর মানে কি মোটা বেশি? কয় আও না অনেক জ্ঞান। আমি কেমনে বুঝলেন? কয় 250 গজল মুখস্থ পারে, 250 গজল মুখস্থ পারে, এটা হইল বড় হুজুর। না হুজুবিল্লাহ কইতেন না, 250 গজল মুখস্থ পারে এটা বড় হুজুরের লক্ষণ না তো। বড় হুজুরের লক্ষণ হইল এবারে ইমানটা সহি আসেনি শরীফে। এই যে আল্লাহ এই শরীরটা সিহন ভিতরে তো জানদো আছে কেন, হ্যাঁ ওখানে তো মরছে না তো, শরীরটা না হুগাইছে, মানে মসমুচ্চ ইয়ে রয়েছে আর কি। হ্যাঁ আছে, অনেকে আছে এরকম টনটুন না। তো এই যে আল্লাহ জান দিলেন আমরা রে, আমরা যে মাল দিলেন এটি কিতা করতাম আল্লাহ, কোন পথে ব্যবহার করলে আপনি খুশি? এটা কি নতুন কথা? এতক্ষণে জিগাইতে আইসো কোন পথে ব্যবহার করলে খুশি? কে রে আমার নবীজি তোমরা কইছে না ডাক দিয়া ডাক দিয়া জানটা কি ব্যবহার করবা, মালটা কি ব্যবহার করবা, এটি আমার নবীজি কইছে না। তো আমরা কইছি যে আল্লাহ আবার কিন্তু মনে করাই দেন না। কয় কে রে আমি তো কইছি জানডারে ব্যবহার করো, আকিমুসসালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে শরীরটা এটারে ব্যবহার করে পাঁচ ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ কেন দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আচ্ছা জান আল্লাহ ওখান থেকে আর না হইলে আগে শয়তানি করলে করছি বুঝছি না কি ওরা, ওহন যখন নাগাইশুর হুজুরে বুঝাইয়া কইছে এই শরীরটারে জানডারে ব্যবহার কইরা কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াম, আর কিছু করণ লাগবো নি? কয় ওয়াতুজ জাকা, তোমরা কি করবো, এই যে মাল দিয়ে দিছিলাম যে টেহা পয়সা, এইটির ভিতরেতে সবজি বুক করবা, খাইবা, এক বছর ঘুরা সারলে নেশাব পরিমাণ মাল হইলে শতকরা 2.5 টেহা হারে গরিব মিসকিনরে জাকাত দিয়া দিও, জাকাতরা এটা দিয়া দিও, এটা আমার নির্দেশ। তাহলে মাল শরীরটারে ব্যবহার কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর কিতা করতা? কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করছি, এই শরীরটা ব্যবহার করে কইরা রোজা রাখ। আমরা কয় আর কিতা করতাম? কয় ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, শরীর এবং মাল যে দিছি দুটারে ব্যবহার কইরা হজ ফরজ হইলে এই শরীরটা লইয়া টেহাডি খরচ কইরা হজটা গিয়া কইরা আইও। তাইলে আমরা ফাইয়ালাইছি টেহা পয়সা কি কামো লাগান যাইব? এক নম্বরে শৈলের কামো লাগান যাইব নামাজও, দুই নম্বরে শৈলের কামো লাগান যাইব রোজাত। এই টেহারে কি কামো লাগান যাইব? জাকাত দেওয়ান যাইব। আর কি কামো লাগান যাইব? এই হজকরণ যাইব। হজ কর্তা গিয়া তোমার টেহা খরচ হইব, শৈল খরচ হইব।